বন্ধুরা, আজকে দুর্দান্ত স্বাদের ডাল মশলা বানাবো। মুগের ডাল দিয়ে আজকে বানাবো। বাই the way, আমি বিতান, আপনারা দেখছেন Rannar Roopkatha। একটা কড়াই বসিয়ে দিয়ে গরম করে 200 গ্রাম মতন আমি মুগের ডাল নিয়ে নিয়েছি। সেটাকে শুকনো কড়াইতেই আমি একটু ভেজে নেব। হালকা একটু ভাজার পরে আমি ডালটাকে ধুয়ে সিদ্ধ করে নেব। ওদিকে দেখুন, আমি কুকারে জল বসিয়ে দিয়েছি অলরেডি, আর ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার ডালটা আমি ধুয়ে নিয়ে কুকারে দিয়ে ওটাকে 4টে 5টা সিটি লাগিয়ে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার সময় দেখুন, একটু সাদা তেল আর স্বাদ অনুসারে নুন আর 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে 3টে 4টে সিটি লাগিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে একবার ডাল বানান, যারা ডাল পছন্দ করে না তারাও বা বা করে খাবে, এটা আমার গ্যারান্টি। দেখুন, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কড়াইটা গরম করে তেল দিয়ে তার উপরে 3টে তেজপাতা দিয়ে দিলাম। আর এর উপরে কিছু গোটা মশলা দেবো, দারচিনি, এলাইচি, লবঙ্গ, গোলমরিচ আর কয়েকটা শুকনো লঙ্কা। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে হাফ চামচ মতন সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এরপরে 8টা 10টা আমি রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, সেই রসুনের কোয়াটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু ফ্রাই করে আমি দুটো টমেটো কেটে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা এইভাবে অবশ্যই একবার ডাল বানিয়ে খান, আপনারা অন্য সবজি ভুলে যাবেন, এত টেস্টি হয়, দুর্দান্ত স্বাদ হয় এই ডালের। আপনারা চাইলে মুসুরির ডাল বা হড়হড়ের ডালও এইভাবে বানাতে পারেন। আমি আজকে মুগের ডালই বানাচ্ছি। টমেটোটা দিয়ে দেখুন হালকা একটু নুন দিয়ে দেবো এর উপরে, আর দেবো একটু হলুদ গুঁড়ো। সেটাকে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু ফ্রাই করে নেব। হালকা একটু ফ্রাই করে নিয়ে এর উপরে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলাটা অবশ্যই দেবেন বন্ধুরা। আর যারা পেঁয়াজ রসুন খাবেন না তারা রসুন আর ম্যাগি মশলাটাকে স্কিপ করবেন। এবার ম্যাগি মশলাটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম ডালটা, সেটাকে আমি দিয়ে দিলাম। এবার এই ডালটা দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে আমি 10-12 মিনিট একে ফুল ফ্লেমে জাল দেব। দেখুন, 10-12 মিনিট আমি জাল দিয়েছি। এবার ডালটা আমার অনেকটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি ওভেনটাকে বন্ধ করে ডালটা নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার অবশ্যই ডাল বানাবেন, ভীষণ টেস্টি হয়। ভালো থাকবেন বন্ধুরা।